হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি একটি থ্রি ডি ভিউ। তো এটা করা হয়েছে আমার এক ভাইয়ের জন্য। সে ইতালি প্রবাসী, সে চাচ্ছে যে গ্রামে একটা টিন শেডের ভিতরে সুন্দর একটি সাজানো গুছালো, যেতে দেখতেও আপনার ভালো লাগে। সে মূলত বাড়ি করবে শহরে, সে মাঝে মাঝে থাকার জন্য আর কি এটা তৈরি করার জন্য আর কি আমাদের বলছে। আমরা তাকে প্রথমে একটা স্কেচ করার পরে আমরা তাকে একটা থ্রি ডি আকারে একটা ড্রয়িং দেই। তখন সে এটা পছন্দ করে। পছন্দ করার পরে আমরা তাকে বাড়ির ডিটেলসগুলো আমরা আপনাকে তাদের সুন্দর করে সাজাই দিই। তো আপনারা এটা ভিউটা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিভাবে সাজানো হয়েছে, সব কিছুই আপনারা স্ক্রিনে সুন্দর করে দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডটা কিভাবে সাজানো হয়েছে। তো এটা আপনার এটা ব্যাক সাইড, ব্যাক সাইড আর কি সাইডের বা এটা লোকেশনটা। তো এখানে সিম্পলের ভিতরে কিন্তু খুব গর্জিয়াস আকারে ডিজাইনটা করা হয়েছে। আপনি চাইলে আপনার কালারটা কাস্টমাইজ করে আমাদের থেকে আপনি নিতে পারেন, তার জন্য সমস্যা নেই। আপনি চাইলে আপনার মতো করে আপনার যেটা চয়েস, আপনার রিকোয়ারমেন্টগুলো, এটা পিছনের সাইড, এটা আপনার সামনের সাইড এবং সাইডের সাইড, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা আসলে কত সুন্দর করে অসাধারণ করে কিন্তু ডিজাইনটা আমরা তৈরি করেছি। তো আপনি এখানে আপনার কাস্টমাইজ, এখানে আপনি চাইলে টালি টালি দিতে পারেন ছাদের উপরে, বা আপনি চাইলে এখানে অন্য কিছু দিয়ে আপনার মতো করে কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে আপনার ডিটেলসটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক দিবেন, সেক্ষেত্রে আমি আপনাদের ডিজাইন চার্জ কিছুটা কম রাখবো, সমস্যা নেই। আপনি যদি আপনাদের যাদের বাজেট খুবই কম, যেমন সাত লক্ষ বা আট লক্ষ টাকা বাজেট, গ্রামে একটা সুন্দর একটা ডুপ্লেক্সের আর আদলে আর কি একটা দেখতে যেতে চমৎকার একটা বাড়ি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটা করতে মিনিমাম বারো লক্ষ প্লাস খরচ হবে। তার কম বাজেটও যদি আপনি চান সেক্ষেত্রেও আমরা আপনাকে এরকমের সুন্দর পারফেক্টভাবে একটা ডিজাইন দিতে পারবো। আপনাদের যে আপনারা কীভাবে চাবেন আর কি সেভাবে আপনাদের বাজেটটা আমাদের বলতে হবে, আর আপনাদের রিকোয়ারমেন্টগুলো যে আপনার রিকোয়ারমেন্টগুলো কী কী সেইটা আমাদের বলতে হবে। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমাকে একটা ড্রয়িং দেন, সেক্ষেত্রে আপনারা আপনারা জমির মাপও দেন না, সেক্ষেত্রে আপনাদের লোকেশনটাও দেন না, ঠিক আছে? এইভাবে না, আপনাদের প্রথমে আপনাদের জমির মাপটা দিয়ে দিতে হবে, দৈর্ঘ্য প্রস্থটা, তারপরে বাকি যে রিকোয়ারমেন্টগুলো, যেমন আপনি কীরকম কী চাচ্ছেন, কয়টা বেড চাচ্ছেন, কতটুকু আপনার ফ্যামিলি যে মেম্বারগুলো আছে ওইগুলা যে ডিটেলসটা ওইটার সাথে আমাদের সাথে যে সামঞ্জস্য করে আমরা আসলে কাজটা করে দেব। সেক্ষেত্রে গ্রাম শহর আছে, অনেকে আছে যে শহর থেকে একটু দূরে, আবার আছে অনেক একদম প্রত্যন্ত গ্রামে। সেক্ষেত্রে ডিজাইন কিন্তু একটু পার্থক্য হয়, লোকেশন ভেদে এনভায়রনমেন্টে যে পার্থক্যটা সেটা কিন্তু হয়। সেটা সম্পর্কে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে যে আপনারা কী রকমের চাচ্ছেন, সেটা আমাদের আপনাদের চাহিদাটা সেটা অবশ্যই আমাদের আগে প্রথমে আপনাদের বলতে হবে আমাদের। তারপরে আমরা আপনার যে চাহিদা বোঝার পরে আপনাকে আমরা পারফেক্টলি একটা সুন্দর ড্রয়িং উপহার দিতে পারবো। এটা হচ্ছে আপনাদের সাথে রিকোয়ারমেন্ট যে আপনারা আমাদের একটু যেটা যে সময় ফোন দিবেন বা অনেকে ফোন দিয়ে বলেন ভাই একটা ড্রয়িং দেন, আসলে আমাদের কিছুই বলেই না, আমরা ভাই জাদুকর না যে আপনাদের আমরা বলে দেবো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার রিকোয়ারমেন্টগুলো আমাদের দিতে হবে। সেই রিকোয়ারমেন্টের ওপর ইনশাল্লাহ আপনার আমরা কাজ করে দেবো। কয়েকটা ডিজাইন দেখার পরে আপনার যেটা ভালো লাগবে সেটার উপরে আপনারা অবশ্যই কাজ কনফার্ম করে আমাদের কাছ থেকে ড্রয়িংগুলো নিয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটায় অবশ্যই বা ডুপ্লেক্স হাউস যত ড্রয়িং আছে আস্তে আস্তে সব কিছুই আপনারা দেখতে পারবেন। এটা পাশে থাকেন, ইনশাল্লাহ আপনার যে ড্রয়িং যে পছন্দটা ইনশাল্লাহ হয়তো হয়ে যেতে পারে। দুই কয়েকটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে ওইটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ওইটা আপনার সাথে ডিটেলস আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।